আইতেছে, ছবিটা তোলা শেষ হোক একটু বলতেছি। ওই আপনার আরো চারটা রুম করে এখানে ঘরটা কমপ্লিট করে, মানে টাকাটা স্থানীয় ভাবে, হ্যাঁ, আমাদের দরখাস্তটা দিয়েছি মন্ত্রণালয়, ওখান থেকে ওটা পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা।
টাকা দিবে কে? স্থানীয়।
মানে
আমাদের
কি কি হবে?
ওই যে আমাদের আগের ওই যে যে টিন সেট,
পালি।
ছেলে মেয়েদের খুবই কষ্ট হয়, এই তো সব ছাত্রছাত্রী বসাইতে পারি না।
হ্যাঁ কষ্ট হয়ে না। হ্যাঁ, পরের চার তারিখে আমরা নদী ভাঙনের কবলে পড়ি, ওপার থেকে আমরা এপার আসি। এখন আমাদের এই ছেলে মেয়েদের খোলা আকাশের নিচে ক্লাস নেওয়া লাগছে। কোমলমতি শিশুরা, তাদের পয়ঃনিষ্কাশন বাথরুমে যাওয়ার মতো পরিবেশ নাই। এই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে আমরা যেন অতি দ্রুত মুক্তি পাই, এজন্য মাননীয় কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
বাউন্ন নং পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটা আমাদের পদ্মার ওপার ছিল, এখন ওখান থেকে আমাদের এখানে ভাঙ্গে আনছে, কিন্তু আমাদের বাচ্চারা বিশেষ করে অনটুর বাচ্চারা আসতে পারে না, খুবই কম উপস্থিত হয়। আর বড় বাচ্চাদের আসতে করতে দেখা যাচ্ছে চারটা বাজে আমাদের ছুটি, নিয়ম অনুযায়ী চারটা বাজে আমাদের সোয়া চারটা বাজে ছুটি দিতে হয়। ছুটি দেওয়ার পর ওপার যাইতে তাদের একটু সমস্যা হয়, আবার আসতে দেখা গেছে ট্রলার অ্যাভেলেবেল চলে না, কারণ নদীতে ভাঙ্গে যাওয়ার পর গ্রামবাসী এখানে আইসে পড়ছে। আগে যেমন ট্রলার যুগে কতক্ষণ পর পরে যেত, এখন ওভাবে যায় না, ওদের অনেক অপেক্ষা করতে কষ্ট হয়। আর আমাদেরও কষ্ট হয়। কেন কষ্ট হয়? যে আমরা চারজন শিক্ষক এমন একটা পরিবেশে আমরা থাকি, তারপর রোদ, অনেক সময় বৃষ্টি হয়, অনেক সময় বাতাস, আবার দেখা গেছে ধুলাবালিও এখানে আইসা আমাদের গায়ে লাগে, আর আমাদের জন্য খুবই কষ্টকর।
বিদ্যালয়ে পড়ি, আমি ক্লাস ফাইভে পড়ি। আমি ওই পার থেকে প্রতিদিন আসি, আসতে অনেক কষ্ট হয়, ট্রলার পাওয়া যায় না কোনো এক সময় ট্রলার পাওয়া যায় না, আবারে ক্লাসও পাই না কোনো সময়, আবার আসতে অনেক দেরি হয়ে যায়, তারপরে যাইতে অনেক কষ্ট হয়। আর খোলা আকাশের নিচে আমাদের পড়তে অনেকটাই কষ্ট হয়, আমাদের রোদ্রে রোদ্রে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। কোনো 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 সময় তো আমাগো আমাগো জ্বর হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।